তো hello guys, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা খেলতে চলেছি মাইনক্রাফট। তো হচ্ছে মাইনক্রাফট এপিসোড 10। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি আমার গেমের ইন্টারফেসে দাঁড়িয়ে আছি। তো গাইস আজকে আমার দেখাতে চলছে আমার underground base and my village, এবং আমি একটি এসএমপি টাওয়ার বানিয়েছি, যেটা দিয়ে আমি কোনো বিপদে পড়লে উঠে জম্বিগুলোকে কোনো কিছু দিয়ে মারতে পারি, যেমন ক্রসবো। তো গাইস তো আজকে আমরা তোমাদের দেখাতে চাই underground base and SMP tower. তো গাইস চলো সেটা আজকে আমরা দেখে আসি। তো হ্যালো গাইস, আমরা চলে এসেছি। আর আমি ভিডিও করছি তখন আমার হেল্প শুরু করছে। তো গাইস ব্লগটা আমি কীভাবে করবো তো তোমরা সেটা কমেন্টে বলে দিও। গাইস আমি এনেছিলাম আমার খেতে। তো প্রথমত আমার আন্ডারগ্রাউন্ড বেসটাকে দেখান যাক। দেখতে পাচ্ছ প্রচুর বৃষ্টি পড়ছে, আজকে হয়েছে কিনা তা বলতে পারবো না। গাইস দেখতে পাচ্ছ আমার এটা হচ্ছে আমার আন্ডারগ্রাউন্ড বেস। তো গাইস যেটা তোমরা দেখতে পাচ্ছ এখানে স্মিথিং টেবিল, পাশে একটা নীল, এন্ড গাইস এটা হচ্ছে আমার আর্মার। 109 স্টাফ নেওয়ার পর এরকমই হবে। আর গাইস এখানে আমার অনেক ক্ষেত রয়েছে। তো গাইস আমাকে প্রথমত ক্রাফটিং টেবিল দিয়ে আগে বেড বানানো লাগবে। আর আমার বাড়িতে আমি বেশি একটা এখন যাইনি, এগুলো নিয়ে এখন আমি ঘাটাঘাটি। গাইস এখানে আমার খাবার দাবার আছে, আমি সব ছোট ছোট করেছি, কারণ হচ্ছে আমার এখানে বড় কোনোটা জায়গা করিনি, ছোট্টখাট্ট একটা বেশ। তো গাইস আমার সঙ্গে করেছে আমার এসএমপি, যেটা তো আমার গেমের শুরুতেই বলে দিয়েছে। এটা হচ্ছে আমার এনচান্টমেন্ট টেবিল, সব কিছু আমি অনলাইন অফলাইনে বানিয়েছি। তো গাইস আমার অনেক ঠান্ডা লেগেছে, তাই আমার সর্দি হয়েছে। আর গাইস দেখতে পাচ্ছ আমি এখন বা রাত্র হয়ে গিয়েছে। তো গাইস তো আমি আগে ঘুমিয়ে নিই। তো গাইস আগে আমি উপরে গিয়ে দেখা লাগবে না গাইস। আর আমি এসএমপি সব কিছু আরও একটা বানিয়েছি একটা। আর গাইস দেখতে পাচ্ছ হচ্ছে আমার এসএমপি।
আর গাইস দেখতে পাচ্ছ, আর যারা মাইনক্রাফট খেলো তাড়াতাড়ি সবাই লাইক করো, এবং যারা মাইনক্রাফট মাল্টিপ্লেয়ার খেলো বা অনলাইনে খেলো তারা একটা কমেন্ট করে দিও, আর যারা মাইনক্রাফট গেম দেখো তারা একটা সাবস্ক্রাইব করো। আর আমি আছি আবার এইচএমপির উপরে, এটা এসএমপি টাওয়ার। বৃষ্টি থেমে গিয়েছে হয়তোবা, না থামেনি। আমি এটা নিচে আসলে বৃষ্টি থামা কমে যায়। আর এটা হচ্ছে আমার এক ধরনের সিঁড়ি। আর গাইস দেখতে পাচ্ছি এখানে অনেক কিছু আছে। ভিলেজাররা মাসের মধ্যে আমার ছোট ভাই এসেছিল আমার ওয়ার্ল্ডে, তো এগুলো করে দিয়ে গেছে। আমি ভুলবশত একবার ক্রিয়েটিভে চলে গিয়েছিলাম, তো তখন এসব করছে। আর গাইস কি বৃষ্টি পড়ছে দেখো। তো গাইস আবার এসএমপিটাকে তোমাদেরকে দেখাই। তো গাইস আমার এসএমপিটা চলে এসেছে। তো গাইস দেখতে পাচ্ছি এখানে আমি চারোখানে এরকম করে লাগিয়ে দিয়েছি। এরকম পরে বসলে আমাদের কারোর সাথে মনে হয়, তো আমি তাও কিছু মনে করবো। এটা তো প্রবোস হচ্ছে গাইস। আর এটা হচ্ছে আমার বিছানা, যেটা আমার আগের একটা ওয়ার্ল্ড ছিল, তোমরা যেটা দেখেছো সেরকম ডিজাইন আমি এটা বানিয়েছি। এখানে পাশে আমার ব্যানারটা বাকি রয়েছে, মানে এটা আমি বানিয়েছি একটা কারণ আছে। কারণ হচ্ছে আমি যখন ভুলবশত যদি কোনো বিপদে পড়ি, জম্বিদের হাত থেকে, যেমন রেড, পিলেজার, ভিন্ডিকেটর, তখন আমি এখান থেকে তাড়াতাড়ি উঠে আমি এটা পিস্তল নিয়ে, পিস্তল কি ক্রসবো নিয়ে। তো গাইস ওখান থেকে একটু কাট হয়ে গিয়েছিল, তো তাই তারপর বলছি যে পরপরই আমি তো বলছিলাম পিস্তলের কথা, পিস্তল নয় তবে ক্রসবো, কিন্তু পিস্তল আমি মড অ্যাড করি না, মড অ্যাড করি না, বাট I guys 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 আমি নিচে চলে যাচ্ছি। আর গাইস নিচে, আর গাইস সব কিছু এখনো রেডি হয়নি। এখন আবার সব আমি একটা পরশু দিনই রাত্রে বিল্ড করেছি অফলাইনে। আর এখানে অনেকগুলো মাছ দিয়েছিলাম, একটা মাছই আছে, কারণ হচ্ছে এক একটা খালি মারতেই থাকে, মারা মারা যায়। আর আমি তোমার এখন দেখতেছিলাম বৃষ্টি পড়ছিল, ঘন বৃষ্টি পড়তেছিল। অ্যান্ড গাইস, আর আমার বেডটা একটু বেঁকা হয়েছে লাগাতে, এটা সোজা না লাগানো লাগবে, তো আমি সোজা লাগাবো। আর গাইস তোমরা তাড়াতাড়ি লাইক করে দাও। অ্যান্ড আমার একদিক থেকে খারাপ লাগছে, তোমরা জিজি অয়ন গেমিং এই গেমারটিকে তোমরা হয়তো বা চিনো, ও কিন্তু আমার বন্ধু নয়, আমার এক ছোট ভাই। তো আমার একটা আগে একটা অ্যাকাউন্ট ছিল, ওর মতনই তিনবার কপিরাইট খাওয়ায় সেটা ব্যান্ড হয়ে যায়। আজকে কত তারিখ যেন মনে নেই আমার, তো সে ওর অ্যাকাউন্ট ব্যান হতে চলেছে 18 তারিখ। আর তোমরা আবার কেউ ভেবো না যে আমি তে খুশি হয়েছি, না গাইস, ওটা ওর অনেক শখের একটা অ্যাকাউন্ট ছিল, তো সেটা ব্যান্ড হয়ে যাইতেছে, আমার অনেক কষ্ট লাগতেছে। আর গাইস আমরা চেয়েছিলাম অন গেমিং এর সঙ্গে ফ্রি ফায়ার খেলতে, এক সাবস্ক্রাইবার কমেন্ট করেছিল। তো গাইস ভিডিও আমার এটুকুই ছিল। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটু অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর গাইস আমার একটা শখ যে আমি একজন বড় একজন ইউটিউবার হব। আর গাইস এটা কি পাগল হয়েছে নাকি? এটাকে মারি, এই আমাকে মারতে আসিস না। আর গাইস দেখতে পাচ্ছ এখন আমি আমার ওয়ার্ল্ডে আছি। আর তোমাদেরকে বলছি আমি ভিলেজে যাব, তার আগে আমি ভিডিও স্কিপ করছি। তো গাইস এই হচ্ছে আমার ভিলেজ, আগের বার তোমরা হয়তো বা দেখেছিলে এপিসোড 9-এ, এটা হচ্ছে এপিসোড 10। তো গাইস তাড়াতাড়ি চলো। তো গাইস এগুলো ওই গাইস জলদি ফেলিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি গাইস, ওটা নেওয়া লাগতো না। গাইস দেখতে পাচ্ছ আর আমার অনেক ঠান্ডা লেগেছে, তো আমি তোমাদেরকে সেটা ভিডিওর প্রথমেই দেখিয়েছি। আর গাইস, আমার ভিলেজটাকে আর একটু আপগ্রেড করতে চাইছিলাম, আপগ্রেড করব কামিং সুন। আর তোমরা সবাই ওয়ান গেমিং এর অ্যাকাউন্ট যাতে না ব্যান্ড হয়, তাই সেই জন্য একটু প্রে করো যাতে অ্যাকাউন্ট যাতে না ব্যান্ড হয়। মেসেজ দিয়েছে তো 18 তারিখ ব্যান্ড হবে। আর কিছু কিছু সময় আমার ঘোড়াকে দেখতে পাই না, ঘোড়াতে যায় কোথায়। আর তোমরা দেখেছিলেই যে এখানে আমার ভেড়া আনটেম করা, টেম করিনি আমি, ভালো লেগেছে তাই বেঁধে রেখেছি। ও গাইস, আমি তো এদের কাছে দেখি এই ফার্মারের কাছে কি আছে। এ দৌড়াচ্ছে কেন? গাইস, ওকে যদি আমি 6টা চামড়া দিই, মানে লেদার দিই, তাহলে আমাকে একটা এমারাল্ড দেবে। আর যদি আমি 60টা এমারাল্ড দিই, তাহলে আমাকে একটা রেড কালার একটা লেদার একটা কবচ দিবে। গাইস, তো গাইস আমার ভিডিও এটুকুই ছিল। আর তোমরা যারা যারা ভালো লেগেছে তাতে সবাই একটু লাইক করবে আর কমেন্ট করবে আর চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবে। এখানেই তোমাদেরকে জানাতে চলেছি। টাটা।